আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, এখানে একটি জিনিস বিষয় একটি বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে হামজা। আমরা এই অক্ষরটি পড়েছি হামজা। হামজা আলিফের উপরে হামজা চিহ্ন থাকলে তাকে বলা হয় হামজা, কিন্তু এটা আলিফের রূপে হামজাটি ব্যবহার হয়েছে। অয়ের উপরে হামজা মানে অয়ের রূপে হামজা, ইয়ার উপরে হামজা মানে ইয়া রূপে হামজা, কিন্তু এই তিনটি হামজা। এভাবে পড়বো না যে আলিফ হামজা, ওয়াও হামজা, ইয়া হামজা, এভাবে পড়বো না। তিনটি রয়েছে, তিনটি হবে হামজা। আমরা দেখলেই বলে দেব হামজা। অয়ের উপরে হামজা থাকলে দেখলেই বলে দেব হামজা, ইয়ার উপরে হামজা থাকলে দেখেই বলে দেব হামজা। যেমন এখানে এই যে হামজা পেশ উ, হামজা জের ই, হামজা জাবার আ, এইভাবে পড়া মানে পরবর্তী পড়াতে ইনশাল্লাহ আমরা আরও বিস্তারিতভাবে বুঝতে পারবো। বিস্তারিতভাবে বলতে মানে বুঝে ফেলতে পারবো ইনশাআল্লাহ খুব সহজেই। এখানে বিস্তারিত দেখিয়ে দিলাম যে এটা এরকম, এর পরের পড়াতে আমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে পারবো ইনশাআল্লাহ। এই যেমন এখানে আমি একটু উদাহরণ একটু পড়ে দিই। নুন হামজা জাবার না, সিন জাবার সিন জাবার সা, হামজা জাবার আ, সা আ। তারপরে সিন হামজা জের সি, না শিন হামজা জের শি, এভাবে। তো আশা করি ইনশাআল্লাহ সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, অন্যরা যেন আমা আপনার শেয়ার করা ভিডিও থেকে কোরআন মাজিদ শুদ্ধভাবে শিখতে পারে এবং আপনিও নেকির হকদার হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।